আসসালামু আলাইকুম ভিওয়াস ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল প্রযুক্তির বর্তমানে বালু সিমেন্টের ইট চলে এসেছে যেগুলো পোড়ানোর কোনো প্রয়োজন নেই মাটির কোনো ঝামেলা নেই কৃষি জমির কোনো ক্ষতি নেই পরিবেশের কোনো ক্ষতি নেই পরিবেশ বান্ধব কংক্রিট সলিড বিক্স বালু সিমেন্ট ব্যবহার করে আপনারা যারা বাড়িতে বসে ইট উৎপাদন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি তো ভিওয়াস আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসেই মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে একটি করে ইট উৎপাদন করতে পারবেন এই ফর্মার মাধ্যমে বালু সিমেন্টের সমন্বয়ে তো আমরা এই মিশ্রণটির মাধ্যমে ইতিমধ্যে বালু সিমেন্ট মিশিয়ে ইট উৎপাদন করেছি তিন পিস করে তো ভিভাস এটি হচ্ছে তিন পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ফর্মা এটির মাধ্যমে একবারে তিন পিস করে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যায় এখন প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে কি কি মিশিয়ে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করবেন তারই ফর্মুলা আপনাদেরকে আজকে দেখাবো ইট উৎপাদনের মূল ফর্মুলা হচ্ছে এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাদেরকে ব্যবহার করতে হবে তিন ব্যাগ সিলেকশন বালু তিন ব্যাগ প্লাস্টার বালু দুইশো গ্রাম কেমিক্যাল এবং বিশ লিটার পানি এর সমন্বয়ে আপনারা বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে এইটি উৎপাদন করতে পারবেন তো ভিওয়াস এই ফর্মাটি আমাদেরকে অর্ডার করেছেন ফরিদপুর সদরপুর থেকে মোজাফর আঙ্কেল এই ফর্মাটি আমরা আজকে মোজাফর আঙ্কেলকে ডেলিভারি করব ফরিদপুরে ডেলিভারি করার আগে আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে তিন পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায় আঙ্কেল এর রিকোয়ারমেন্ট ছিল ওনার লোগো দিতে হবে এম এফ ওনার কথা অনুযায়ী এই ফর্মাতে আমরা এম লোগো সহকারে এই ফর্মাটি তৈরি করেছি তো ভিউয়ার্স আপনারা যারা আপনাদের পছন্দ অনুযায়ী লোগো দিয়ে আমাদের কাছে এই গুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো অর্ডার করতে পারেন আমরা সারা বাংলাদেশে এই গুলো হোম ডেলিভারি দিয়ে থাকি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লোগো দিয়ে গুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন আমাদের কাছে রয়েছে এক পিস থেকে শুরু করে চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের কংক্রিট সলিড ব্রিক্স এর ফর্মা আপনারা চাইলে আপনাদের সাইজ কাস্টমাইজ করে আমাদের কাছে অর্ডার করতে পারেন তো ভিভাস বেশি কথা বলবো না চলুন আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে বালু সিমেন্টের সমন্বয়ে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে একটি কংক্রিট সলিড বিক্স উৎপাদন করা যায় ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন